আসসালামু আলাইকুম, ভালো আছেন না? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এসএম ফরহাদ ভাইয়ের শিকড়ের খোঁজে আমরা আসছি। হ্যাঁ, আর আপনার সাথে আমাদের খুব পরিচয় হওয়ার ইচ্ছে ছিল, তো সেই জন্যই মূলত এখানে আসা। এসএম ফরহাদ ভাইয়ের বাড়ি এটা। দর্শক শ্রোতা, ইনি হচ্ছেন আমাদের ডাকসুর যে জিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি এসএম ফরহাদ ভাইয়ের বোন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সে ঢাকা থেকে ছুটে আসছি রাঙামাটিতে। আর আপনারা জানেন যে এই রাঙামাটিতেই জন্মগ্রহণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্র নেতা এসএম ফরহাদ। তো এসএম ফরহাদ একজন বাংলাদেশি ছাত্র নেতা ও ডাকসুর বর্তমান সাধারণ সম্পাদক মানে জিএস। তিনি জুলাই গণঅভ্যুত্থানে ৯ দফা প্রণয়নের জন্য সমধিক পরিচিত এবং ২০২৫ সালের জানুয়ারি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। এসএম ফরহাদ চট্টগ্রাম জেলার লোহাগড়া উপজেলায় চুনতি ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে জন্মগ্রহণ করেন। তিনি রাঙামাটির জেলার মাইনি গতাছড়া বায়তুশ শরফ মাদ্রাসা থেকে দাখিল পাশ করেন। এরপর চট্টগ্রামের বায়তুশ শরফ মাদ্রাসা থেকে আলিম পাশ করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের ২০১৭ এবং ২০১৮ শিক্ষাবর্ষে ভর্তি হন এবং তিনি সেখান থেকেই অনার্স এবং মাস্টার্স শেষ করেন। তো এসএম ফরহাদকে নিয়েই মূলত আজকে ভিডিওটি তৈরি করব। আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন, জানতে চেয়েছিলেন যে নবনির্বাচিত ডাকসুর জিএস এসএম ফরহাদের বাড়িটি কোথায় এবং তাদের পরিবারে কে কে আছেন, কী অবস্থা আছেন। তো তার জন্যই মূলত আমরা ছুটে আসছি এসএম ফরহাদের সেই জন্মস্থান বা সে যেখানে বড় হয়েছেন সেখানে। আমরা তার পরিবারের খোঁজে এবং শিকড়ের খোঁজে মূলত ছুটে আসছি সেই রাঙামাটিতে। তা আমরা এখন আছি সেই রাঙামাটির জেলার যে মাইনিতে, মাইনেমুখ, সেখানে। এখানে আমরা যাব এবং গিয়ে দেখব তার পরিবারের লোকজন কোথায় আছেন, কী অবস্থায় আছেন, সেটাই মূলত তুলে ধরবো এই ভিডিওতে। তো ভিডিওতে যে স্থানটি দেখতে পাচ্ছেন মূলত এটাই হচ্ছে কাপ্তাই লেক, রাঙামাটির সেই ঐতিহ্যবাহী কাপ্তাই লেক। আর এখানে অনেক বড় একটা ব্রিজ আছে, এই ব্রিজটা পার হওয়ার পরেই সামনে হচ্ছে গতাছড়া। তা আমরা সেই গতাছড়াতে যাব এবং গিয়ে দেখব তার বাসাটা কোথায় এবং তিনি কোন প্রতিষ্ঠানে লেখাপড়া করেছেন সেগুলো। তো ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং এই ভিডিওর মাধ্যমে অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন এসএম ফরহাদ ভাইয়ের পরিবার সম্পর্কে বা তার ব্যক্তিগত সম্পর্কে।
অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক বড় একটা ব্রিজ। মূলত এই নদী দিয়েই এখান থেকেই মূলত মানুষ যায় হচ্ছে সেই রাঙামাটিতে। তো আমরা মূলত এখন আছি সেই রাঙামাটির লংগদু উপজেলায়, লংগদু উপজেলার মাইনেমুখ ইউনিয়নের গতাছড়া গ্রামে। আর ওই যে দেখুন অনেক দূরে পাহাড় দেখা যাচ্ছে, কত সুন্দর পরিবেশ, অনেক বড় একটি নদী। এটাই মূলত আসলে লেক, এটা মূলত হচ্ছে রাঙামাটি কাপ্তাই লেক। আর এই মাইনেমুখ এবং গতাছড়াকেই সংযুক্ত করেছে এই ব্রিজ। আর ওই যে দেখুন দূরে অনেক বড় বড় পাহাড়, অনেক বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, রাঙামাটি জেলার লংগদু উপজেলার মাইনি ইউনিয়নের গাতাছড়া গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেলিম মল্লিক সুমন। তো দর্শক শ্রোতা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ডাকসুর বর্তমান জিএস এবং শিবিরের সভাপতি এসএম ফরহাদ ভাইয়ের বাড়ি। এখানে পিছনে দেখতে পাচ্ছেন এটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, গাতাছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং ঠিক পাশেই হচ্ছে সেই ঐতিহ্যবাহী বায়তুশ শরফ মাদ্রাসা, যে মাদ্রাসা থেকে এসএম ফরহাদ ভাই পড়াশোনা করেছেন এবং এখান থেকে গিয়েই তিনি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে সেখানে আজকে শিবিরের সেক্রেটারি, পর্যায়ক্রমে সভাপতি এবং বর্তমান ডাকসুর জিএস হিসাবে তিনি নির্বাচিত হয়েছেন। তো আমরা তার পরিবারের খোঁজে, তার শিকড়ের খোঁজে সেই ছুটে আসছি ঢাকা থেকে তার রাঙামাটির সেই গতাছড়ায়। তো আমরা এই এখন ভিতরে আপনাদের মাঝে তুলে ধরবো তার সেই ঐতিহ্যবাহী যে মাদ্রাসা যেখানে তিনি পড়াশোনা করেছেন, এবং আমরা জানতে পেরেছি তার বাবা ফোরকান সাহেব উনি এখন এই মাদ্রাসায় অবস্থান করছেন। তা আমরা ওনার সাথে পরিচয় হব, আপনাদের সামনে তাকে তুলে ধরবো। তো ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন। তো দর্শক শ্রোতা, এই হচ্ছে গাতাছড়া আদর্শ গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এই পাশেই হচ্ছে সেই ঐতিহ্যবাহী গাতাছড়া বায়তুশ শরফ মাদ্রাসা। এই মাদ্রাসায় মূলত এসএম ফরহাদ এখানেই লেখাপড়া করেছেন। এখান থেকে তিনি আজকে ঢাকা ইউনিভার্সিটির শিবিরের সভাপতি এবং ডাকসু জিএস হিসাবে নির্বাচিত হয়েছেন। এই হচ্ছে গেট, এই সেই মাদ্রাসা। তো আমরা ঢুকলাম এখান দেখে এক ভাই আছে, কথা বলো একটু। আসসালামু আলাইকুম। একটু কথা বলা যাবে ভাইয়া?
জি বলেন।
কি নাম আপনার? আমি ঢুকছি।
মোহাম্মদ রফিকুল ইসলাম।
রবিউল ইসলাম ভাই, আপনার বাসা কি এখানে
জি, মাদ্রাসা কোয়ার্টার এখানে, এখান থেকে কাছেই।
মাদ্রাসা কোয়ার্টারে কাছেই?
জি।
ও আচ্ছা আচ্ছা, এই মাদ্রাসায় তো মূলত ডাকসু জিএস এসএম ফরহাদ ভাই পড়াশোনা করছেন, তাই তো?
জি, উনি এখানে পড়ালেখা করছে, দাখিল এখান থেকে।
দাখিল এখান থেকে আর কামিল করছে
এবার এই বাহির থেকে আর কি, ঢাকা ওখানে পড়ালেখা করছে, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ালেখা করছে।
ও, ওইখান থেকে পরে ঢাকা ভার্সিটি ঢুকছেন। চেনতেন ওনাকে? চেনেন আপনি?
জি, আমি চিনি ওনাকে, চিনি। এসএম ফরহাদ উনি আমাদের মাদ্রাসার সুপার হুজুরের ছেলে।
চেনেন? আচ্ছা, উনি ম্যান হিসেবে কেমন আপনি বলবেন?
মানুষ হিসেবে অনেক ভালো, মোটামুটি অনেক মেধাবী, ছোট থেকেই অনেক পরিশ্রমী, পড়ালেখায় খুবই মনোযোগী ছিল আর মেধাবী ছাত্র ছিল ক্লাসের।
তাই? আচ্ছা, সুপার সাহেব কি আছেন?
হ্যাঁ, উনি অফিস রুমে আছেন।
আছেন না?
জি।
আচ্ছা, তো ওনার পরিবার সম্পর্কে জানেন? ওনার পরিবারে কে কে আছেন, কি অবস্থায় আছেন?
ওনার পরিবার মোটামুটি ভালো অবস্থায় আছে। ওনার পরিবার এখানে মাদ্রাসার মসজিদের পিছন, অর্থাৎ পিছন সাইডে, ব্যাক সাইডে থাকে ওনারা পরিবার সহ, ফ্যামিলি সহ।
ও নিজেদের বাড়ি?
জি, উনি নিজে এখানে বাড়ি করছে।
ওনার পরিবারে কে কে আছে, ভাই বোন কয়জন জানেন?
এটা আমি সঠিক জানি না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমি এখন আছি গাতাছড়া যে মাদ্রাসা সেখানে। তো দর্শক মণ্ডলী, আমরা এখন যাব ডাকসু জিএস এসএম ফরহাদ ভাইয়ের বাসায়। এই হচ্ছে মাদ্রাসা, স্কুল এবং এই হচ্ছে মসজিদ, আর এই হচ্ছে রাস্তা। তো এই মসজিদের পিছনেই হচ্ছে ফরহাদ ভাইয়ের বাসা। তো আমরা এখন তার বাসা দিকে যাচ্ছি। এই বাসাটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো দর্শক শ্রোতা, আমরা এসএম ফরহাদ ভাইয়ের বাড়িতে যাচ্ছি। আর যাওয়ার পথেই হচ্ছে এই যে কাপ্তাই লেক, দেখুন এটা হচ্ছে কাপ্তাই লেক। আর ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, দেখুন পাহাড়গুলো স্পষ্ট দেখা যাচ্ছে এখান থেকে। ওই যে দেখুন অনেক উঁচু পাহাড় দূর থেকে দূরে দেখা যাচ্ছে। আর এটাই মূলত সেই রাঙামাটি কাপ্তাই লেক, এই যে দেখুন। আর এই পাশে হচ্ছে যে গাতাছড়া মাদ্রাসার, এটা নির্মাণাধীন বিল্ডিং, এটা হেফজোখানা না, হেফজোখানার জন্য তৈরি হচ্ছে, এই দেখুন। আর আমরা যাচ্ছি এদিকে, এই যে পাহাড় উঁচু, অনেক বড় বড় পাহাড়, অনেক বড় বড় পাহাড় এখানে দেখা যাচ্ছে। এই যে অনেক পাহাড় দেখুন। আর এই পাশেই হচ্ছে এসএম ফরহাদ ভাইয়ের বাড়ি। দর্শক মণ্ডলী, অলরেডি আমরা এসএম ফরহাদ ভাইয়ের যে বাড়ি সেখানে চলে আসছি। এই হচ্ছে বাড়ি। আর এই বাড়িটি দেখুন, একবারে কাপ্তাই যে লেক, লেকের পাশেই কিন্তু অবস্থিত। এই দেখুন, এই হচ্ছে গেট বাড়ির, বাড়ি বাউন্ডারি করা, এই যে দেখুন। তো দর্শক মণ্ডলী, আমরা এখন বাড়ির ভিতরে ঢুকবো। এই যে দেখুন বাড়িটি। ওয়ালাইকুম সালাম। একটু যে বলো,
কি হইতাম?
তো দর্শক মণ্ডলী দেখুন, এই হচ্ছে বাড়ি, এসএম ফরহাদ ভাইয়ের বাড়ি। হচ্ছে বাসায় বর্তমানে কী কী আছে আমরা জানার চেষ্টা করব। খুব সম্ভব যতটুকু জানি আমরা যে তার বাবা হচ্ছে যে এখানের যে মাদ্রাসা সেখানের তিনি হচ্ছে সুপার, এবং তার একটি বোন আছে, তিনি ফাজেলে পড়েন এবং এখানে নাকি শিক্ষকতা করে যতটুকু শুনলাম। এবং তার মা একজন ধার্মিক মানুষ, তারা পর্দা করেন। আমরা পসিবল হলে যদি সম্ভব হয় তো সেক্ষেত্রে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করবো, বিশেষ করে যে এসএম ফরহাদ ভাইয়ের বোন আছে তার সাথে কথা বলার চেষ্টা করব। এবং বাড়িতে এই মুহূর্তে তেমন কেউ নাই যতটুকু জানি। আঙ্কেল এসএম ফরহাদ ভাইয়ের যে বাবা ফোরকান আঙ্কেল, উনি মাদ্রাসায় আছেন। আপনারা অন্যটা ভিডিওতে তার ইন্টারভিউ দেখতে পাবেন, অনেক মূল্যবান কথা তিনি তুলে ধরছিলেন সেখানে। আর এই দেখতে পাচ্ছেন মূলত বাড়িটি, আমি যদি একটু ভালো ভালো দেখাই আপনাদেরকে। বাড়িটির পাশেই হচ্ছে এই যে দেখুন পানি।
পানি বাঁচছে তো।
এই পানি কিসে? এটাও কি লেক? এটাও কাপ্তাই লেক?
না, এটা কাপ্তাই লেক আর কি, মানে এটা কাপ্তাই এখন লেক বন্ধ তো, তাই পানি বাইরে গেছে।
এটাও কাপ্তাই লেক? ও লেক বন্ধ এখন, বুঝি না, একটু বলো তো কি হয়েছে বলো তো।
মানে মানে বর্তমানে কাপ্তাই লেক বন্ধ তো, তাই বৃষ্টিতে পানি এরকম বাইরে গেছে যে আর কি, অনেকজনের ঘর বাড়ি ডুবে গেছে আর কি।
জি, ও আচ্ছা। ও দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে বাড়িটি কী অবস্থায় আছে। এই দেখেন, এমন একটি জায়গা থেকে, এই প্রত্যন্ত অঞ্চল থেকে, এই পাহাড়ের একটি এলাকা থেকে আজকে ঢাকা ইউনিভার্সিটির শিবিরের সভাপতি এবং ঢাকা ইউনিভার্সিটির যে ডাকসু নির্বাচন হয় সেখানে তিনি জিএস হিসাবে নির্বাচিত হয়েছেন বিপুল ভোটে। তো আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন না তার পরিবারের কী কী অবস্থা, পরিবারের লোকজন কোথা থাকে, সব জানতে চেয়েছেন। তো সেই জন্যই মূলত আমরা ঢাকা থেকে তার বাড়িতে ছুটে আসছি। আর দেখেন দুই ধারেই কিন্তু কাপ্তাই লেক, পরিবেশটা অনেক সুন্দর। দেখুন পাখি ডাকতেছে, পাখি কিচিরমিচির করতেছে। আর দেখুন, আর এই হচ্ছে সেই কাপ্তাই লেক, আর এই সাইডও কাপ্তাই লেক। এই যে দেখুন, এই সাইডও দেখা যাচ্ছে, এই সাইডও। আচ্ছা, এইখানে এই যে এই সাইডটা, এই রাস্তাটা কি সামনে বেশি দূর যায় নাই?
জি না, এই পর্যন্তই শেষ, অল্প জায়গা দিকে।
অল্প জায়গা। ও তাহলে দর্শক, সামনে হচ্ছে রাস্তাটা অল্প একটু জায়গায় গিয়েছে, এরপর এটাই হচ্ছে এই কাপ্তাই লেক। এই হচ্ছে এসএম ফরহাদ ভাইয়ের ছোট ভাই, মানে চাচাতো ভাই না?
জি।
তোমার নাম কি?
মোহাম্মদ মাসুক।
মাসুদ, মাসুদ ইমন।
জি।
আচ্ছা, আর তো তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ। তো তোমার ভাইয়া যে এখন ঢাকা ভার্সিটি জিএস হয়েছে, তুমি জানো?
জি।
কথা হয় ফোনে? কথা হয়েছে
গিয়া জিসেস হওয়ার পরে একবার কথা হয়েছিল।
তোমার সাথে? কথা হয়েছে?
জি।
কি বলছে আর তুমি কি বলছো?
আর কি কেমন আছে জিজ্ঞেস করলো।
তাই বাড়িতে আসে?
জি না, জিসেস হওয়ার আগে ছিল।
জিএস হওয়ার আগে আসছিল, এবার আসে নাই আর।
জি না।
ও আচ্ছা, তো বাসায় কি কি আছে?
গিয়া ভাইয়ার আম্মু আছে, ওনার ছোট বোন আছে।
হ্যাঁ, আচ্ছা, তো কথা বলবে আপু? এই আপু নাকি?
জি জি।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, আমরা ঢাকা থেকে আসছিলাম।
একটা চ্যানেল থেকে আসছিলাম আর কি, আপনাদের পরিবারের খোঁজে এবং এসএম ফরহাদ ভাইয়ের যে পরিবারের খোঁজে আর কি মূলত আসছি। ভালো আছেন আপনি? কথা বলা যাবে? আপনার সমস্যা আছে? আচ্ছা, তো দর্শক শ্রোতা, ইনি হচ্ছেন আমাদের ডাকসুর যে জিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি এসএম ফরহাদ ভাইয়ের বোন। তো আমরা তার সাথে পরিচয় হব। আমরা অন্যটা ভিডিওতে তাকে তুলে ধরবো আপনাদের মাঝে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর এই বাড়িতে দেখলেন, এটাই মূলত এসএম ফরহাদ ভাইয়ের বাড়ি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখবেন সবাই ফলো করে দেবেন। তো রাঙ্গামাটির লংগদু উপজেলার মাইনি ইউনিয়নের গাতাছড়া গ্রাম থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।